আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমার পিছনে দুইটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 3600 ক্যাপাসিটি, দুইটাই সেটার হ্যাচার একসাথে, 2400 সেটার ও 1200 হ্যাচার। আমাদের একটা জনপ্রিয় সাইজ এটা। আর আমরা সেটার হ্যাচার একসাথে করি সর্বোচ্চ এই সাইজটা। কোয়েল পাখির ক্ষেত্রে 3600, হাঁস মুরগির ক্ষেত্রে 1200, দুইটা একই সাইজ, একই ভাই অর্ডার দিছে, ওনারা দুই বন্ধু মিলে নিছে, দুইজন দুইটা। এটা হবিগঞ্জে যাবে, হবিগঞ্জ সদরে তফাজ্জল ভাই কোয়েল খামারি। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হবিগঞ্জ সদর তফাজ্জল ভাই। আমি ডেসক্রিপশনে ওনার ফোন নাম্বার দিয়ে রাখবো। এই দুইটা ইনকিউবেটর ওনারা অর্ডার করছে। আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন জানেন যে আমরা সেটার হ্যাচার কিভাবে করি। এটাতে 2400 সেটার ও 1200 হ্যাচার, অর্থাৎ আপনি 7 দিন পর পর কোয়েল পাখির ক্ষেত্রে 1200 করে ডিম বসাতে পারবেন। আর যদি হাঁস মুরগির বসাইতে চান তাহলে আপনার 7 থেকে 10 দিন কিংবা 9 দিন, মানে মিনিমাম 7 দিন আমরা গ্যাপ রাখতে বলি। 7 দিন পর পর 400 করে ডিম দিতে পারবেন হাঁস এবং মুরগির ক্ষেত্রে। কোয়েলের ক্ষেত্রে 1200 করে দিতে পারবেন। সেটার হ্যাচার একই বডিতে আমাদের সর্বোচ্চ, এর থেকে বেশি আমরা সেটার হ্যাচার একসাথে একই বডিতে করি না। আর এর থেকে যদি বেশি করতে চান অবশ্যই আপনাকে সেটার হ্যাচার আলাদা নিতে হবে, আপনার কাঙ্ক্ষিত হ্যাচিং রেট পাবেন না। আর এই কথাটার মানে এটা কি, এরকম ধরনের আমার ভিডিও আছে, এটার বিভিন্ন ভিডিওতে আমি এটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। সেটার হ্যাচার একসাথে কত ক্যাপাসিটি নেওয়া উচিত এবং কতটুকু না নিলে না, এটা আমি আলোচনা করছি। আশা করি ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আপনার 3600 ক্যাপাসিটি আমাদের, এটা খুব জনপ্রিয় সাইজ। আর এটার দাম হচ্ছে 26,000 টাকা এক ধরনের ট্রে দিয়ে, এক ধরনের ট্রে দিয়ে এটার দাম 26,000 টাকা। যদি দুই ধরনের ট্রে নেন তাহলে আপনার এক ধরনের ট্রে আপনাকে কিনে নিতে হবে। আর এটা অনেক একটা বড় একটা জিনিস, ভারী জিনিস। এটা কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ আসবে 2000 টাকার মতো, 1800 থেকে 2000 টাকা কুরিয়ার সার্ভিসের খরচ আসবে, ঠিক আছে।
আমি একটা ধারণা দিয়ে দিই, কিছু কম বেশি হতে পারে। কুরিয়ার সার্ভিসের চার্জটা কত নিতে পারে এটা একটা ধারণা দিয়ে দেওয়া, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের এই ইনকিউবেটরগুলো আমরা কি ধরনের করছি এগুলো নানান ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আমরা মূলত এই হাঁস মুরগি এবং কোয়েল এই দুইটা বুঝাই। সেক্ষেত্রে আপনারা যেটা বুঝেন যে 1200 এবং 3600, হাঁস মুরগির 1200, কোয়েল পাখি 3600। অনেকে দুই ধরনের ডিমই ফুটাইতে চায়, এই দুই ধরনের ট্রে নিলে আপনাকে এক ধরনের ট্রে কিনে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।